আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে একটা খুব বড় প্রশ্ন যে গণিত বিভাগে যারা ভর্তি হইছো বা যারা এই সাবজেক্ট পাইছো তারা ভর্তি হবা কিনা। এখন একটা প্রশ্ন হলো, গণিত বিভাগে পাশ করা কি আসলেই কঠিন কিনা? মানে সবাই একটা আতঙ্ক সৃষ্টি করে যে গণিত বিভাগে পাশ করা কঠিন। এখন এটা আসলে সত্য কথা যে পাশ করা কঠিন। কাদের জন্য? কাদের জন্য? যারা লেখাপড়া করে না, লেখাপড়া করে না, ঠিক আছে। এখন তুমি যদি আর্টসের মতো ইতিহাস, ভূগোল এসব সাবজেক্ট কি তুমি পরীক্ষার আগের দিন খালি কি পড়বা? Suggestions পড়বা। Suggestions পড়ে কি করবা? 3 পাবা, কোন রকমে 3 বা 3-র কাছাকাছি এরকম। কিন্তু গণিত বিভাগে এরকম পরীক্ষার আগে পড়ে 3 পাওয়া যায় না। 3 মানে পাশও করা যায় না, পাশও করা যায় না। কিন্তু একটা মজার ব্যাপার আছে, সেটা হলো তুমি যদি রেগুলার 1 ঘন্টা পড়ো, জাস্ট 1 ঘন্টা রেগুলার 1 ঘন্টা পড়ো, তাহলে 4/4 পাওয়া তোমার জন্য কোনো ব্যাপার না। 4/4 পাওয়া তোমার জন্য কোনো ব্যাপার না। একমাত্র তোমরা একটু যদি আগের বছরের যেসব বড় ভাইয়া আপুদের যদি রেজাল্টগুলো খেয়াল করো, রেজাল্টগুলো খেয়াল করলে দেখবা একমাত্র 4 থেকেই, মানে ম্যাথ থেকেই সিজি 4/4 পাওয়া সম্ভব 1 ঘন্টা লেখাপড়া করলে। কারণ এখানে ম্যাথ যদি হয় তোমার, তাহলে মার্কস কাটার কোনো প্লেস নাই, ঠিক আছে। কিন্তু কথা হলো যে রেগুলার লেখাপড়া করতে হবে, রেগুলারিটি, ঠিক আছে, এই হলো। আর সবচেয়ে বড় কথা, তোমার এখন তুমি বলতেছো যে ম্যাথ কঠিন, ভালো কথা, ম্যাথ কঠিন। এখন ম্যাথ কঠিন বলে তুমি কোন দিকে যাবা? তুমি যাইতে পারো কেমিস্ট্রিতে, কেমিস্ট্রিতে যাইতে পারো, আর কিসে যাইতে পারো? ফিজিক্সে যাইতে পারো, ফিজিক্সে যাইতে পারো, আর যাইতে পারো বোটানি বা জুলজিতে, যারা সায়েন্সে আর কি, বোটানি বা জুলজি। আমি সায়েন্সের সাবজেক্টগুলোর কথা বলবো, জুলজি। এখন তুমি একটু ভালো করে বোঝো, এই দুটো সাবজেক্টে গেলে, এই দুটো সাবজেক্টে তুমি যদি যাও তাহলে তোমার ম্যাথের কোর্স আবার পড়া লাগবে। এই দুটো সাবজেক্টের একটা আতঙ্ক হলো ক্যালকুলাস। তুমি কেমিস্ট্রিতে গেলেও তোমার ক্যালকুলাস পড়া লাগবে, ফিজিক্সে গেলেও তোমার ক্যালকুলাস পড়া লাগবে, ওদের একটা কোর্স আছেই, ঠিক আছে। আর বোটানি জুলজিতে গেলে এটা তুলনামূলক সহজ, কিন্তু এখানে জব মানে লেখাপড়া করার পরে জব নিয়ে আমি আর কি একটু কিছু বলতে চাই না, যাই হোক। এইবার এই ফিজিক্স আর কেমিস্ট্রি নিয়ে আসি। তো এখন এখানে তোমার সবচেয়ে কঠিন টপিক হলো কি? ক্যালকুলাস। এবং এই ক্যালকুলাসে প্রত্যেকেরই ফেল বা ইমপ্রুভ এগুলো মোটামুটি থাকেই। এখন তাহলে তোমার এই ম্যাথ ছাড়ে যাওয়ার মানে লাভটা হইলো কি? তোমার ম্যাথে থাকলে ম্যাথেরও সবচেয়ে কঠিন কোর্স হলো এটা। ফার্স্ট ইয়ারে ক্যালকুলাস 1 আছে এবং সেকেন্ড ইয়ারে ক্যালকুলাস 2 আছে। ক্যালকুলাস 1 আর ক্যালকুলাস 2, এই দুটো কোর্সই তুলনামূলক সবচেয়ে কঠিন। আর বাকিগুলো মোটামুটি, কিছু কোর্স আছে তো একদমই সোজা, ঠিক আছে। কিছু কোর্স আছে তুমি একদিনে শেষ করতে পারবা, এরকম কোর্সও আছে। এই যে আমি ধরো যে আমার কাছে একটা কোর্স আমি আগের দিন শেষ করাইছি, এটা হলো ফান্ডামেন্টাল একটা কোর্স করাইছি। তা কোর্সের ডিউরেশন ধরো যে টোটাল 11টা চ্যাপ্টার, 11টা চ্যাপ্টার আমার ক্লাস লাগছে ধরো যে 13 ঘন্টার মতো, 13 ঘন্টার মতো। তাহলে হাইয়েস্ট একদিন এই 13 ঘন্টা ক্লাস করতে তোমার কতক্ষণ লাগবে বল? এবং খুব ইজি ইজি ম্যাথ, একদম ইন্টারে যেসব কমপ্লেক্স নাম্বারে যেসব ম্যাথ করছো, ট্রাইগোনোমেট্রি যেসব ম্যাথ করছো তাই, ঠিক আছে। কিন্তু তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রিতে যাও, কেমিস্ট্রি যারা জৈব যৌগ পড়ছো এরা তো জানো কেমন আতঙ্ক, ঠিক আছে। আর ফিজিক্সের কথা আমি বলবো না, ঠিক আছে, কারণ ফিজিক্সও তো তোমরা পড়ছো, এমন না যা ম্যাথে যারা আসছো সবই সায়েন্স পড়ে আসছো, তার মানে ম্যাথের ব্যাপারে তোমরা জানো, ফিজিক্স কেমিস্ট্রির ব্যাপারেও তোমরা জানো, ঠিক আছে। তবে আমি তোমাদের খালি এতটুকু বলতে চাই যে মানুষ ম্যাথের কঠিন বলার সবচেয়ে বড় কারণ হলো এই ক্যালকুলাস। আর এই ক্যালকুলাস তোমার, তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রিতে যাও তাও তোমার পড়া লাগবে, এই হলো বিষয়, ঠিক আছে। আর অন্যগুলোতে 3 পাওয়া সহজ, ঠিক আছে। ম্যাথে 3 পাওয়া, তুমি ওই এক্সামের আগে পড়ে 3 পাওয়া কঠিন, এই কথা সত্য। কিন্তু নিয়মিত লেখাপড়া করলে, নিয়মিত না, তুমি যদি পরীক্ষার 3 মাস আগে থেকেও যদি লেখাপড়া করো, 3 মান্থ আগে, ইনকোর্সটা ভালো করে দিতে হবে। মেন কথা হলো যে ম্যাথে থাকলে ইনকোর্সটা খুব ভালো দিতে হবে, ইনকোর্স খুব ভালো দিতে হবে। যদি 3 মাস আগে থেকে পড়ালেখা করো তাহলে তোমার 3.5 আপ পাওয়া তোমার জন্য খালি সময়ের অপেক্ষা। আশা করি সবকিছু তোমাদের ক্লিয়ার। তারপরেও কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে করতে পারো, আমি তোমাদের কমেন্টে অ্যান্সার দিয়ে দেবো ইনশাআল্লাহ।